নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব কড়াইশুঁটির পরোটা রেসিপি। পুরভরার ঝামেলা ছাড়াই খুবই অল্প উপকরণে আপনারা বানিয়ে নিতে পারবেন আর স্বাদে হবে সেরা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই recipe. একটা ব্লেন্ডারের মধ্যে এক বাটি মতো কড়াইশুঁটি দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টুকরো আদা আর দুটো দিচ্ছি কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে দেখুন ঠিক এরকম একটা থকথকে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি 2 বাটি ময়দা আর সঙ্গে নিয়ে নিচ্ছি 1 বাটি মতো সাদা আটা। এখানে আমি আটা আর ময়দা দুটো মিশিয়ে তৈরি করছি, তাহলে দেখবেন পরোটাগুলো অনেকক্ষণ নরম থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো করা 1 চামচ মতো চিনি। বন্ধুরা, আপনারা চাইলে গুঁড়ো করা চিনি বাদ দিয়ে গোটা চিনিও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমার ঘরে গুঁড়ো করা চিনি ছিল, তো সেটাই আমি ব্যবহার করলাম। এবার যোগ করে দিচ্ছি বেটে রাখা পেস্ট। আর এখানে কিন্তু প্রথমেই আমরা জলটা ব্যবহার করব না। আটার সঙ্গে পেস্টটাকে প্রথমে খুব ভালোভাবে মেখে নেবার পর অল্প অল্প করে এখানে জল দিতে হবে। আর ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, ঠিক সেই রকম একটা ডো এখানে তৈরি করে নিতে হবে। তো ব্লেন্ডারটা ধুয়ে সামান্য আমি একটু জল দিয়ে দিলাম। আর এই ডোটা তৈরি করতে কিন্তু খুব বেশি জলের দরকার হবে না। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা আটার পরিবর্তে লাল আটারও ব্যবহার করতে পারেন। ডোটা দেখুন আমার এখানে একদমই রেডি। এবার 1 থেকে 2 চামচ মতো সাদা তেল উপর দিয়ে দিয়ে দেব। এভাবে ডোয়ের উপরে তেল ছড়িয়ে দিয়ে মেখে নিলে দেখবেন হাতেও আটা লেগে থাকবে না, আর বাটির থেকেও দেখবেন আটাটা খুব সহজেই ছাড়িয়ে যাবে। এবার আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি যে ডোটা কেমন নরম হবে। দেখুন ঠিক এরকম কিন্তু ডোটা নরম হবে। এর থেকে আমি খুব বেশি ছোট না আবার খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমি নিচ্ছি 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। লেচির পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ারটা কমিয়ে বা বাড়িয়ে এখানে যোগ করে নিতে হবে। সঙ্গে আমি 2 থেকে 3 চামচ মতো সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, koraishutir kochuri তো আমরা প্রত্যেকেই শীতকালে খেয়ে থাকি, তবে কড়াইশুঁটির পরোটা একবার এভাবে খেয়ে দেখুন, খুব অল্প উপকরণে তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। ব্রেকফাস্টে হোক কিংবা ডিনারে আপনারা রুটির পরিবর্তে কিন্তু কড়াইশুঁটির এই পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। এবার সামান্য একটু তেল দিয়ে লেচিগুলোকে আমাদের বেলে নিতে হবে, আর যতটা সম্ভব পাতলা করে কিন্তু লেচিগুলোকে বেলে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি খুবই পাতলা করে বেলে নিয়েছি। এখন যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের থেকে 1 চামচ মতো ব্যাটার এই রুটির উপরে ছড়িয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে পুরো রুটিটার উপর মাখিয়ে নিতে হবে।
ব্যাটার মাখিয়ে নেবার পর এবার এক পাশ ফোল্ড করে নিয়ে তার উপরে আবারও অল্প একটু ব্যাটার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার অন্য পাশটাও ফোল্ড করে নিতে হবে। নিচ থেকে আর উপর থেকেও এভাবে ফোল্ড করে নিয়ে মাঝ বরাবর আরও একবার কিন্তু ফোল্ড করে নিতে হবে। তো দেখুন এখানে একটা লেচি কিন্তু একদমই রেডি। বন্ধুরা, একদমই কিন্তু সহজ, একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি লেচিগুলো তৈরি করে নিয়েছি। তো সমস্ত লেচিগুলো আমি তৈরি করে নেবার পর আবারও একবার বেলে নেব। এখানে চৌকো শেপ দিয়ে আমি বেলে নিচ্ছি। এই পরোটাগুলো এতটাই নরম হয় যে একদিন পরেও কিন্তু নরম তুলতুলে থাকে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখুন আমি একটু পাতলা করেই চৌকো করে বেলে নিয়েছি। এখন এই পরোটাগুলোকে আমি ভেজে নেব। অন্যদিকে একটা প্যান বসিয়ে প্যান ভালোভাবে গরম করে নেবার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো তেল। তেল খুব ভালোভাবে কড়াইতে ব্রাশ করে নিতে হবে। এবার লো টু মিডিয়াম হিটে রেখে আমাদের পরোটাগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে দিয়ে ভাজলেই কিন্তু পরোটাগুলো উপর থেকে লালচে রং চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়াম হিটে রেখে পরোটাগুলো ভেজে নিতে হবে। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন পরোটার দুই পাশে আমাদের তেল ছাড়াই প্রথমে এখানে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, পরোটাগুলো ভাজতে কিন্তু মাত্র 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগবে। আর এই পরোটাগুলো ভাজতেও কিন্তু খুবই সামান্য তেল লাগে। পরোটার দুই পাশই ছেঁকে নেবার পর এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো তেল। এখন উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, আপনারা যদি পরোটাগুলো একটু বেশি ক্রিস্পি খেতে চান সেক্ষেত্রে আরও কয়েক সেকেন্ড কিন্তু বেশি ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এভাবে হালকাভাবে পরোটার উপরে প্রেশার দিলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। পরোটা ভাজা কিন্তু একদমই রেডি। আর অন্য পরোটাগুলোও কিন্তু আমি একই রকমভাবেই ভেজে নেব। বন্ধুরা, এই পরোটাগুলো কিন্তু আপনারা টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন কিংবা আলুর তরকারির সঙ্গেও পরিবেশন করতে পারেন। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, একদমই সহজ আর ঘরোয়া পদ্ধতিতে পরোটাগুলো আমি তৈরি করে দেখালাম। তো পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি পরোটাগুলো সামান্য একটু ফাটিয়ে নিলাম। এভাবে পরোটাগুলো একটু ফাটিয়ে নিলে দেখবেন পরোটাগুলো দেখতেও ভালো লাগবে আর অনেকক্ষণ নরম থাকবে। আর কতগুলো লেয়ার তৈরি হয়েছে দেখুন বন্ধুরা।
একবার বানিয়ে দেখুন, যেমন স্বাদ তেমন হবে নরম। এবার আমি দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো কতটা নরম তুলতুলে। দেখুন একদমই নরম তুলতুলে। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।